মাত্র দুইটা উপকরণ দিয়ে বিকালের নাস্তায় তৈরি করে নিতে পারবেন এত মজাদার একটা রেসিপি। আর কিভাবে তৈরি করবেন সেটা জানতে হলে ভিডিওটা একদমই না স্কিপ করে দেখতে থাকুন। প্রথমেই এখানে আলু সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। তারপর লাগবে হচ্ছে নুডলস। এখানে আমি ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি। আর আপনাদের ঘরে যদি এই দুইটা উপকরণ থাকে তাহলেই কিন্তু সকালে বা বিকালের নাস্তায় আপনারা এত মজাদার একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটা বানানোর জন্য ম্যাগি নুডলস হলেই কিন্তু ভালো হয়। এখন যেটা করতে হবে, এখানে রুটি বেলার যে বেলুন থাকে, বেলুন দিয়ে নুডলসগুলোকে একদমই গুঁড়া গুঁড়া করে নিব। আপনারা যে কোনো কিছু দিয়ে করতে পারেন। আমার হাতের সামনে বেলুন ছিল, সেজন্য আমি এই বেলুনটা দিয়েই করলাম। এখন প্যাকেটটা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুকু গুঁড়া হয়েছে। সো একটা বাটিতে আমি প্যাকেট ছিঁড়ে নুডলসগুলো ঢেলে নিচ্ছি। আর নুডলসের সাথে যেই মশলার প্যাকেটটা থাকে এটা পরে কাজে লাগাবো, আপাতত এটা সাইড করে রাখলাম। সো এখন যদি আপনারা হচ্ছে ভিডিওতে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন ঠিক এরকমভাবে করেই কিন্তু নুডলসগুলোকে ছোট ছোট করে ভেঙে গুঁড়া করে নিতে হবে। আর এইদিকে হচ্ছে কিছু উপকরণ রেডি করে নিয়েছি। এইখানে আছে চিলি ফ্লেক্স, গ্রিন চিলি, তারপর স্বাদ মতো লবণ, আরও আছে কর্নফ্লাওয়ার, তারপর পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এগুলো হচ্ছে আটা। একটা বাটিতে অল্প একটু আটা নিয়ে প্রথমে একটু পানি দিয়ে দিলাম। আপনারা একেবারেই খুব বেশি পানি দিতে যাবেন না। অল্প অল্প করে পানি ঢেলে নেড়ে তারপর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, যেমনটা আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন হচ্ছে দলা পেকে না থাকে। তো আমার কিন্তু ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এখন এটা আমি একপাশে সাইড করে রেখে দিলাম। আর ওই যে ভিডিওর শুরুতেই আলু সিদ্ধ হতে দিয়েছিলাম, আলুটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খেয়াল রাখবেন একদমই গোটা গোটা যেন না থাকে, খুব ভালোভাবে যেন আলুগুলো মিহি হয়, সেজন্য হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর একটু আগে যেই উপকরণগুলো রেডি করেছিলাম সেই উপকরণগুলো এক এক করে আলুর সাথে দিয়ে দিব। এইখানে আমার ভিউয়ার্সদেরকে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সবগুলো উপকরণের সাথে মাখিয়ে তারপর ওই যে সাইড করে রেখেছিলাম মশলার প্যাকেট, ওই নুডলসের মশলার প্যাকেট থেকে মশলাটা দিয়ে আবারও সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
নুডলসের প্যাকেট থেকে দুইটা মশলার প্যাকেট দিয়ে দিলেই ভালো ছিল, কিন্তু আমি প্রথমেই একটা নিলাম, যদি পরবর্তীতে আরেকটা না লাগে সেজন্য, আর যদি লাগে তাহলে পরে নিয়ে নেওয়া যাবে। তারপর যাই হোক, এদিকে কিন্তু সবগুলো উপকরণ হাত দিয়ে মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, হাতের মধ্যে ভালোভাবে তেল মাখিয়ে নিয়ে তারপর আলুর যে ডো তৈরি করেছি এটা হাত দিয়ে এরকমভাবে, ভিডিওতে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, একটু হচ্ছে ফিঙ্গার শেপের মতো করে দিয়ে দিবেন লম্বা আকৃতিতে। তারপর এখানে যে আটার একটা ব্যাটার তৈরি করেছিলাম সেটা হচ্ছে একটা চামচের সাহায্যে একটু ডুবিয়ে নিব। যদিও আগে আমার চামচ দিয়ে একটু নেড়ে নেওয়া উচিত ছিল, কারণ নিচে ততক্ষণে একটু দলা পাকিয়ে গেছে, থাক কোনো ব্যাপার না। তারপর এটাকে হচ্ছে ওই নুডলসের মধ্যে দিয়ে নুডলস দিয়ে খুব ভালোভাবে কোট করে নিতে হবে, যেরকমটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। হাত দিয়ে ভালোভাবে কিন্তু এরকমভাবে কোট করে দিতে হবে, নয়তো নুডলসগুলো ছুটে ছুটে পড়ে যেতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে এরকমভাবে দিয়ে দিবেন। আপনাদের বোঝার জন্য আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আবারও আমি হাতের মধ্যে তেল মাখিয়ে তারপর আলুর ডোটা নিয়ে তারপর এটা হচ্ছে এরকম ফিঙ্গার শেপ দিয়ে আটার যে একটা ব্যাটার তৈরি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে দিব। আর এবার আমি অবশ্যই চামচ দিয়ে একটু ভালোভাবে নেড়ে স্মুথলি এটাকে করে নিব। তারপর এটার মধ্যে হচ্ছে চুবিয়ে আবারও তুলে তারপর হচ্ছে নুডলসের মধ্যে দিয়ে দিব। নুডলস দিয়ে ওই যে আগের বার যেরকম দেখিয়েছিলাম সেই একইভাবে কোটিং করে নেব। আবারও বলছি, হাত দিয়ে খুব ভালোভাবে হচ্ছে চেপে চেপে দিতে হবে যেন নুডলসগুলো ছুটে ছুটে পড়ে না যায়। আমার মনে হচ্ছে যে আরও একটা নুডলসের প্যাকেট লাগবে, যদিও দুইটা প্যাকেটের নুডলস আমার সম্পূর্ণ লাগেনি। সো দেখতেই পাচ্ছেন আর অল্প একটু নুডলস আছে। এখন হচ্ছে আমি আরও একটা প্যাকেট থেকে এখানে নুডলস দিয়ে দিলাম, আমার যেটুকু লাগবে সেটুকু আমি নিয়ে নিয়েছি। আর এভাবে করেই কিন্তু সবগুলো খুব ভালোভাবে ফিঙ্গার শেপ দিয়ে দিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আলু আর নুডলস দিয়ে বানানো নাস্তাগুলো আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। আর প্রথমেই উল্টাতে যাবেন না, অল্প একটু ভাজা হলে তারপর উল্টাতে যাবেন, তা না হলে কিন্তু নুডলসগুলো ছেড়ে দিতে পারে তেল থেকে। আর একটু পরপর হচ্ছে নেড়ে নিতে হবে, এপাশ ওপাশ করে উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু সব পাশে ভালোভাবে ভাজা হবে না। আর চুলার তাপমাত্রাটা অবশ্যই কমিয়ে রাখবেন, খুব বেশি বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। সো আমি হচ্ছে এপাশ ওপাশ করে চারপাশেই একটু পরপর উল্টিয়ে দিয়ে খুব ভালোভাবে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মুচমুচে নাস্তা রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে।
এখন একটা ট্রেতে একটা টিস্যু দিয়ে এক এক করে নাস্তা রেসিপিগুলো আমি তুলে নিচ্ছি। নুডলস আর আলু দিয়ে বানানো এই নাস্তা রেসিপিটা কিন্তু উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরে একদমই সফট হয়েছে। আর এই নাস্তাটা সসের সাথে খেতে খুবই মজা। একটা একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কিন্তু একদমই সফট আর উপরে হচ্ছে ক্রিস্পি। সো এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন এই রেসিপিটা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।